সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবর মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। আমি আজকে আসছি আমার এই পুঁই শাক খেতে, যে পুঁই শাক চাষ করছিলাম জাংলাতে। তো আমি পুঁই শাক নিয়ে বিষয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে, যে আপনারা যারা পুঁই শাক চাষ করেন, হয়তো অল্প দিন পুঁই শাকটা রাইখা আপনারা গাছটা কেটে ফেলাই দেন। তো এই গাছটা না কাইটা আপনারা রাইখে দিবেন, তবে নিচের গাছগুলো হবে না, মাটিতে যেগুলো চাষ হয়। তো আপনারা রাখবেন যে জাংলার ভিতরে কিছু চাষ করা হয় কিছু কিছু গাছ, এই জাংলার ভিতরে যদি চাষ করেন তাহলে যেরকম জাংলা মাচা থাকবে, এরকম মাচার ভিতরে আছে, এই যে আমরা এই যে পুরোটা জায়গায় কিন্তু আমার এই যে মাচা দেওয়া, তো মাচার ভিতরে এই গাছগুলো যদি আমরা রাখেন, তো এই পাশাপাশি কিন্তু বেশি দিন রাখা লাগে না। কারণ আমি হয়তো এই মাচাতে অন্য কিছু দিতাম, তো পাশাপাশি আমি এখানে কিন্তু এই যে মিষ্টি লাউ লাগাইছি, তো এই নতুন মাদা করছি, আর পুরাতন মাদায় কিন্তু আমি এই পুঁই শাকটা এখনও রেখে দিছি। কারণ কী জন্য রাখছি, এই বর্তমানে যে ফলগুলা, এই ফলগুলা আপনার একশো বিশ টাকা কেজি বর্তমানে বাজার চলতেছে, মানে এত পরিমাণ ফল আসছে। মানে আমি এখান থেকে দীর্ঘদিন এই যে ডুকাগুলা, যে ডুকাগুলো দেখেন, এই দীর্ঘদিন আমি এখান থেকে ডুকা বিক্রি করছি, এই ডুকা বিক্রি করছি। তো আপনারা যদি এই পুঁই শাক চাষ করেন, অবশ্যই আপনারা এই জানলার ভিতরে করার চেষ্টা করবেন। মাটিতে আসলে এগুলা মাটিতে করলে হয়, কিন্তু মাটিতে ডোকা বিক্রি করলেই গাছটা নষ্ট হয়ে যায় অল্প দিনেই। আর আপনারা যদি জাংলাতে করেন তাহলে যেরকম গাছ, আমার এই গাছের মতো দেখেন কি পরিমাণ ফল আসছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। মানে এত পরিমাণ ফল, এত সুন্দর ফল আসছে। এই যে ফলগুলা, এইগুলা ফল ভালো একটা রেটে বিক্রি হয়। মানে প্রতিটা গাছে দেখেন কি পরিমাণ ফল আসছে, কত বড় বড় ছড়া, এই যে ফলের ছড়াগুলা, মানে এত সুন্দর ছড়া, কি বলবো আপনাদের। মানে এক কেজি ফলের দাম বর্তমান বাজারে একশো বিশ টাকা কেজি চলতেছে। এই যেগুলা, মানে এগুলা যারা ডায়াবেটিস, তাদের এই ডায়াবেটিস রোগীরা এগুলো বেশি পছন্দ করে, আর এগুলা ডায়াবেটিস রোগীরা বেশি খায়, কারণ এগুলা খাইলে বলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। প্রতিটা গাছে আমি দেখাই, এই যে এইটা নতুন আসতেছে, মানে একই সিস্টেম। মানে জানলাতে আপনারা গাছ করলে, যদি জানলাতে কাজ করেন, এই জানলার ভিতরে এই গাছগুলো আমরা রেখে দেবেন। যদি মাচাতে অন্য গাছ উঠানোর চেষ্টা করেন, যে মাচা দেখা যায়, এই মাচা যদি অন্য গাছ আপনারা উঠানোর চেষ্টা করেন, এই দেখেন কী পরিমাণ ফল আসছে, মানে প্রতিটা গাছে ফলে ভর্তি। আপনারা যদি মাচাতে অন্য গাছ তোলার চেষ্টা করেন, তাহলে আগে থেকে কী করবেন, অন্য মাদা তৈরি করবেন। যেমন এই যে এখানে মাদা ছিল, এই মাদাটার ভিতরে কিন্তু আমি পুঁই শাক গাছ লাগাইছি, আর পাশে একটা মাদা, এই যে মাদাটা এখানে মিষ্টি কুমড়। তাই আপনাদের বলবো যে আপনারা যদি পুঁই শাক চাষ করেন, তাহলে এই ফলটা রাখতে গেলে আপনার পাশে একটা মাদা তৈরি করতে হবে। এই যেরকম এই যে মাদা তৈরি করছি, এইভাবে মাদা তৈরি করবেন, আর এই ফলগুলো রেখে দিবেন, কারণ এই এই মাদায় আপনি নষ্ট করবেন না, কারণ এই ফলগুলা কিন্তু অনেক দাম। এই ফলগুলা যখন আপনার বিক্রি হয়ে যাব, তখন আপনার এই যে গাছটা আছে, এই গাছটা আপনার পুনরায় আবার এই মাচায় উঠে যাব।
এই যে উপরে মাচা দেখতেছেন, এই মাচায় এই গাছটা উঠবো। এই যে ফলগুলা এই যে আসতেছে, এই যেগুলা আমি ইনশাল্লাহ আগামীকাল কিছু ফল বাজারে নিব। এত পরিমাণ ফল আসছে কি বলবো, এই দেখেন কি অবস্থা, খালি ফল আর ফল, এত পরিমাণ ফল আসছে। তাই মাচাতে এই চাষ করার এই একটা লাভ, কারণ এই ফলগুলা ভালো দামে বিক্রি করা যায়। পুরাটা গাছে একই সিস্টেমে ফল আসছে, এই দেখেন কি ফল, খালি ফল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটা বিপ্লব কৃষি খামার ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।